আমি ওই সন্ত্রাসের রাজনীতি করি না, অন্যায় কাজের রাজনীতি করি না, চাঁদাবাজির রাজনীতি করি না। আপনারা যারা এখানে আছেন, আপনারা যারা ব্যবসায়ী, বিভিন্ন সোনার দোকান থেকে শুরু করে বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত, আমি আপনাদের অনুরোধ করে গেলাম, আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা অতীতে যেভাবে বুক উঁচু করে নাটোরে ব্যবসা করেছেন, বুক উঁচু করে নাটোরে চলাফেরা করেছেন, এই মুহূর্তে থেকে আমি আপনাদের বলে গেলাম, মৃত্যুর আগ পর্যন্ত আমি যতদিন বেঁচে আছি আপনারা বুক উঁচু করে চলবেন। আমি রুহুল তালুকদার দুলু সহ বিএনপির নেতা কর্মীরা ছায়ার মতো আপনাদের পাশে থাকবে।
এই শরৎকালে শারদীয় দুর্গোৎসব।
না থাকতে তাতে মর্যাদা দেয়নি। আপনারা বলেন, হিন্দু শ্রদ্ধেয় জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধেয় নেতা জনাব কাজী শাহ আলম।
আমাদের মধ্যে বিরাজমান এবং তিনি নির্ভয়ে।
বিএনপির নেতৃবৃন্দ, বিএনপি।